আপনারা এখন যে ভিডিওটি দেখতে চলেছেন এটা হলো HOLY FIRE রেইকির ডিস্টেন্স হিলিং প্র্যাকটিসের একটা ফিডব্যাক ভিডিও। এই যেভাবে HOLY FIRE রেইকি বা রেইকি কোর্সগুলোকে অনলাইনে REIKIMASTER RICKY RAY দ্বারা, মানে আমার দ্বারা যত্ন সহকারে এবং সময় ধরে শেখানো হয়, তার পরিণামস্বরূপ স্টুডেন্টরা যেদিন থেকে রেইকি শিখছে সেদিন থেকেই এত সুন্দর উপলব্ধি করতে পারছে, একে অন্যকে না চিনে দূর দেশে বসে থাকা ব্যক্তির ওপর সুদূর প্রসারী রেইকি আরোগ্য পদ্ধতি, আরোগ্যকরণ পদ্ধতি তারা অ্যাপ্লাই করছে এবং সামনের ব্যক্তি তার রেজাল্ট বুঝতে পারছে এবং চমৎকারভাবে বলে দিতে পারছে সামনের ব্যক্তির শরীরের কোথায় সমস্যা আছে। একে অন্যকে না চিনেও দূর থেকে তার ফিলিংসগুলো বলছে। আপনারা পুরো ভিডিওটি দেখুন। পৃথিবীর যে কোনো দেশ থেকে যদি ন্যায্যমূল্যে HOLY FIRE রেইকি শিখতে চান তাহলে নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কেবলমাত্র হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করুন। আর এই চ্যানেলের ভিডিওর সবথেকে বড় বৈশিষ্ট্য হলো যে এই চ্যানেলে প্র্যাকটিক্যাল জিনিস দেখানো হয়, যেটা আপনার কাজে লাগবে সেই জিনিস দেখানো হয় এবং যেটা ঘটেছে সেই জিনিসের ফিডব্যাকই দেখানো হয়। আশা করি আপনার যাত্রা শুভ হবে এই চ্যানেলের সঙ্গে। দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন। আচ্ছা, ডিস্টেন্স হিলিং প্র্যাকটিস করে কিছু অনুভব হয়েছে? কেউ বলতে চাইবেন মাইক অন করে?
স্যার আমি বলবো।
হ্যাঁ হ্যাঁ, বলুন।
কালকে রেশমা রেশমা ঘোষ আপুকে যখন আমি হিলিং দিলাম, তো আমি আর কি হাতে পুরাই ফিল করছি, মানে একটা হাতে ঝিঝি একটা করতেছিল, মানে বুঝতেছিলাম যে কিছু একটা যাচ্ছে হাতে। তো আমি মানে ফিল করলাম যে উনার মাথার আমি জানি না এটা ঠিক হবে কিনা, উনার মাথার পিছন দিকে সামনের দিকে বেশ, মানে আমি যখন কল্পনা করে উনাকে হিলিং দিচ্ছিলাম এমনি করে বিমিং, তখন আমি দেখতেছিলাম যে উনার মাথার পিছনে, ঘাড়ের সাইডে, তারপরে অনাহত চক্রে আমি মানে ভাইব্রেশনটা ভালো ফিল করছি, মানে হাত ঝিঝি করতেছিল। আবার নিচের দিকে যখন গেছি তখন কিছু ওরকম পাইনি, এটা একটা পেয়েছে। আর আমি আবার আমার একজন আত্মীয়কে, উনি বিদেশে থাকে, তো ওনার একটু সমস্যার জন্য আমি আবার ওনাকে এই হিলিং দিচ্ছি, ওনার সাথে কথা বলেই দিচ্ছি। তো ওনার বেলাও আমি ওই ভাইব্রেশনটা ফিল করছি যে ওনার রুট চাকরাতে যখন হাতটা ইয়া করি, ফিল করি, তখন দেখি যে হাত অনেক ভাইব্রেশন করে। আবার অনাহত চক্রে যখন হাতটা রাখি তখন অনেক ভাইব্রেশন ফিল করি। এই ফিলিং গুলো স্যার আমি বুঝতে পারতেছিলাম।
আচ্ছা আচ্ছা, রেশমা ঘোষ জানেন সুইডেন থেকে হিলিং নিচ্ছিলেন আপনার থেকে। আপনি তো বাংলাদেশে থাকেন, উনি ইউরোপে আছেন। আচ্ছা, অনেক দূরেই গেছে হিলিংটা। রেশমা ঘোষ কিছু বলবেন?
হ্যাঁ, আমি বলবো। কালকে আমি যখন ওনাকে দিচ্ছিলাম, জানভির,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই দিদিকে দিচ্ছিলাম, তখন আমি এমনি সেরকম কিছু বুঝতে পারিনি, মানে গোটা হাত থেকেই আমার মনে হচ্ছিল যে কিছু যাচ্ছে। কিন্তু আমি আমার মাকেও হিলিং পাঠাচ্ছি, তো ওইরকমই আমার মনে হয় যে ওরকমই মনে হয় যে হাত থেকে কিছু যাচ্ছে, কিছু ফ্লো করছে, সেটা আমি বুঝতে পারি, কিন্তু কোনো পার্টিকুলার জায়গাতে ওরকম কিছু বুঝতে পারি না। আমার মায়ের পেটে একটু প্রবলেম আছে, হার্নিয়া হয়েছে, তো আমি ওই জায়গাতেই বেশি করে দিচ্ছি, তো তখন আমি বুঝতে পারি যে কিছু একটা ফ্লো হচ্ছে।
ঠিক আছে, চলুন আজকে সবাইকে আবার ডিস্টেন্স হিলিং প্র্যাকটিস করিয়ে দিই। সবাই বসে যান। ফিলিংস জিজ্ঞাসা করবো Byosen scanning এর। যার যার মাইক অন করব সে কথা বলবেন, তারপরে আমরা যার যা প্রশ্ন লিখে পাঠিয়েছেন সেগুলোর উত্তর দিয়ে দেবো। আজকের ক্লাসটা একটু সময় লাগবে। আচ্ছা, সুভাগা মণ্ডল, আপনার এর নাম কি পার্টনারের? মাইক অন হয়েছে, বলুন।
না,
যা, নামও ভুলে গেছে। আচ্ছা,
স্যার মাহবুব আক্তার সিটি।
হ্যাঁ বলুন, দুজনে বলুন, কথা বলুন। সুভাগা মণ্ডল কথা বলুন, মাইক অন করুন, কি বুঝলেন সেটা বলুন, শেয়ার করুন, বাকিরা কিন্তু শুনুন।
আমার ফিলিং যেটা হলো, আমার ফিল যেটা হয়েছে সেটা হচ্ছে আমার হাত খুব ভারী লাগছিল উপর থেকে, আর তারপর একটা জ্বালা জ্বালা ভাব হচ্ছিল হাতের মধ্যে, বাঁ হাতে।
হুম, ওকে, কোন জায়গায় হিলিং করার সময় এটা অনুভব হচ্ছিল সেটা বলুন। ওনার মাথা, চোখের কাছে।
চোখের কাছে। চোখের কাছে হয়েছিল, পায়ের কাছে হয়েছে, পেটের কাছে।
আচ্ছা দিদি, সুইটি দি, আপনি বলুন।
স্যার চোখে কিছু সমস্যা আছে স্যার, আর পায়ে একটু আছে।
হ্যাঁ,
ঠিক আছে।
ওকে, তাহলে সুভাগা মণ্ডল বোঝা গেল একদিনে, ফার্স্ট দিনে ডান। আচ্ছা মেহবুবাদি, আপনি এবার বলুন যে ওনার কি পেয়েছেন আপনি।
স্যার আমি ওনার আজ্ঞা চক্রে স্যার, আজ্ঞা চক্রে হাতটা খুব ঠান্ডা হয়েছিল, আর অনাহত আর মণিপুর চক্রে, এই দুটো জায়গাতে আমি হাতটা খুব ঠান্ডা হয়েছিল স্যার।
ওকে, কিছু বলবেন সুভাগাদি?
আমি কিছু জানতাম না আমার যে এই চক্রে প্রবলেম আছে, মানে আপনি যা বুঝিয়েছিলেন তারপর পরিষ্কার হয়েছিল কিছুটা হালকা, যে আচ্ছা এইভাবে করতে হয়, এইভাবে নিজেকে ঠিক করতে হয়।
কপাল।
তো এই প্রথমবার উপলব্ধি হয়েছে জিনিসটা।
চক্র খারাপ হওয়ার সিমটম আগে থেকেই মিলেছিল আপনি বললেন, যেটা উনি কনফার্ম করলেন, তাই তো?
হুম। হুম।
ওকে, ঠিক আছে, দুজনে মাইক অফ করে দিন, খুব ভালো করেছেন। হরিদাসবাবু মাইক অন করুন, আর আপনার যে পার্টনার আছে সে মাইক অন করবে, বাকিরা মাইক অফ করে দিন। হরিদাসবাবু বলুন।
জি স্যার, আপনাকে ধন্যবাদ। স্যার আমার পার্টনার ছিল হচ্ছে শেখর পাল বাবু। তো আমি,
শেখর পালবাবু মাইক অন করুন। কথা বলুন এবার।
জি, আমার একটু মানে হাতে অন্যরকম ফিলিং হয়েছিল চোখের সাইডটার দিকে, তারপর হচ্ছে নাভি এবং হাঁটুর দিকে ওনার।
কোন হাঁটু, দুটোই না বাঁ হাঁটু?
বাম বাম হাঁটু।
ওকে, শেখর বাবু?
স্যার আমার হিলিং এ যেটা অনুভব হয়েছে ওনার বুকের বুকের কাছে প্রবলেম।
না, উনি একটা অর্গ্যানের কথা বললেন আপনার শরীরে, তো ওই অর্গ্যানগুলোকে আগে কনফার্ম করুন।
উনি যেটা বলছেন স্যার,
হুম,
না উনি যেটা বলছেন শুধু আমার পেটেরটা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সেটাই,
না, চোখে বলছিলাম, চোখে। আর হচ্ছে আপনার নাভি, নাভি এই সাইডটা, আর হচ্ছে।
হ্যাঁ, ঠিক আছে, নাভির
পেটে। হুম হুম হুম। আর আপনি কোথায় পেলেন?
ওটা ঠিক আছে।
আপনি কোথায় পেলেন?
বুকে পেয়েছি স্যার, বুক, বুক আর পা, পা।
হ্যাঁ, ওকে, বুক আর
পা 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 হাঁটু হাঁটু। হাঁটু।
ওকে, আপনি বলুন দাদা যিনি আছেন আদার সাইড।
বুকে আমার এমনি কফ জাতীয় সমস্যা আছে, ঠান্ডা একটু সমস্যা আছে।
বুকে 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 ফিল হয়েছে আমার বুকের দিকে।
জি, ঠান্ডার সমস্যা একটু আছে, আর হচ্ছে হাঁটুতে না তেমন সমস্যা নেই আর কি।
আচ্ছা ঠিক আছে, মাইক অফ করে দিন। বাবলু বাবু মাইক অন করুন, আপনার পার্টনারের নাম কি বলুন, মাইক অন করুন।
ধন্যবাদ আপনাকে।
তুলিকা দাস।
সুলেখা দাস, আপনি মাইক অন করুন।
তুলিকা।
তুলিকা, তুলিকা।
তুলিকা, তুলিকা, হ্যাঁ কথা বলুন এবার দুজনে।
তুলিকা দাস। আমি ওনার কোমরে পেয়েছি, হাতটা যেন ঝিনঝিন করেছিল, আর ডান পাতে ও পেয়েছি।
আচ্ছা তুলিকা দি বলুন।
হ্যাঁ, আমার কোমরে সমস্যা আছে আর বাঁ পায়ে আছে। আর আমি আমি ওনার ক্ষেত্রে পেয়েছি ওই চোখের কাছটায় পেয়েছি, আর পেয়েছি হচ্ছে অনাহত চক্রে পেলাম, আর মণিপুর চক্রে পেলাম, আর বাঁ পাটায় একটুখানি আমার হাতের মধ্যে ঝিনঝিন করছিল।
আচ্ছা
এই।
বলুন বাবলু বাবু।
আমার বান পায়ে ছিল না, আমার পেটের মধ্যে একটু ছিল, আর বাকি ঠিক আছে।
ঠিক আছে,
আচ্ছা সবগুলোই ঠিক আছে, পাশ থেকে
সবগুলোই ঠিক আছে।
ঠিক আছে।
তো একজন বলছে সবগুলোই ঠিক আছে। আচ্ছা ওই রুক্মিণীদি ক্লাসটা দেখলেন তো, ঠিক ছিল তো?
হ্যাঁ স্যার, ঠিক আছে। হ্যাঁ। হ্যাঁ, পুরো ছিলাম। হ্যাঁ স্যার।
আর ক্লাসটা পার্থক্য বুঝতে পারলেন?
উনি উনি যেটা যে কটা বললেন, হ্যাঁ স্যার, উনি যে কটাই বললেন ওনার কথা ঠিকই আছে, ঠিকই ধরেছেন।
দেখেছেন <laughs> কি অবস্থা, পাশে একজনকে বসিয়ে রাখতে হবে। আচ্ছা আপনি দিদি,
আসলে উনি প্রথম করছেন তো একটু নার্ভাস হয়ে গেছেন।
না না কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। বিন্দু সাহু মাইক অন করুন। আচ্ছা আপনারা দুজন মাইক অফ করে দিন যারা কথা বললেন। বিন্দু সাহুর পার্টনার মাইক অন করুন। বিন্দু সাহু মাইক অন করুন, স্ক্রিনে দেখুন মাইকের একটা অপশন গেছে, মাইক অন করুন। আর বিন্দু সাহুর যিনি পার্টনার আছেন তিনি মাইক অন করে কথা বলুন।
আমি শামীম শাহ আশরাফি, বিন্দু শাহ আমারিয়া পার্টনার।
হ্যাঁ হ্যাঁ
ধন্যবাদ স্যার আপনাকে। স্যার আমি তো আসলে মানে কি যে বলবো, প্রথম প্রথম তো আর ইদানিং আমার মাইন্ড এমনি একটু ডিস্টার্ব আছে পারিবারিক একটা সমস্যার জন্য।
আচ্ছা সবাই প্রথম।
তো আমি করছি যে আমার শুরুতে স্যার হাতের এই সাইডটায় খুব ঝিনঝিন করছে অনেকক্ষণ পর্যন্ত।
হুম।
এখন কিছুক্ষণ আগে শুধু একটু বন্ধ হয়েছে, যখন ওনার মানে মাথার কাছে নিছি তখন থেকে একটু ঠান্ডা ঠান্ডা অনুভব হয়েছে। তারপরে মানে কপালের কাছে যখন আনছি বেশি ঝিনঝিন করছে। তারপরে অনাহত চক্রে আর যে মূলাধার চক্রের উপরের যে চক্রটা, এটার নাম তো আমি জানি না, স্বাধিষ্ঠান না মণিপুর, জি, ওখানে আমার হাতটা ঝিনঝিন করছে বেশি, আর হাঁটুতে, আর অল বডির মধ্যে ওনার বাম সাইডটার দিকে যাওয়ার সময় আমার সারাক্ষণই মানে হাতটা ঝিনঝিন করছে।
স্বাধিষ্ঠান। আচ্ছা বিন্দুদি কিছু বলবেন?
এখন জানি না স্যার ঠিক না।
এই যে জায়গাগুলো উনি মেনশন করলেন,
না, হ্যাঁ হ্যাঁ, ঠিকই আছে, ঠিকই বলেছেন।
পুরোটা না একটা দুটো ভুল আছে?
হ্যাঁ হ্যাঁ, না না, পুরোটাই।
পুরো ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। আর উনার ক্ষেত্রে না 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 না, আমিও ওনাকে চিনি না।
উনি কি আপনাকে আগে চিনতেন? আচ্ছা, ওনার ক্ষেত্রে আপনি কি কি দেখলেন?
আর ওনার ক্ষেত্রে একটু মাথার কাছটা একটু ঝিনঝিনটা হচ্ছিল অল্প, মানে ঝিনঝিনও নয়, সে বাবল টাইপের। আর কোমরের দিকটা, আপনার বাম সাইডে কোমরের দিকটা একটু যেন ঝিনঝিন করছিল হাতটা।
আচ্ছা, ওকে, কিছু বলবেন? আদার সাইড, আদার সাইড যিনি ছিলেন কিছু বলবেন? কি নাম ছিল ওনার?
আমি স্যার,
হ্যাঁ হ্যাঁ, আপনি।
হ্যাঁ,
আমি শামীম শাহ স্যার।
হ্যাঁ,
আমার ইদানিং মানে বললাম না পারিবারিক একটা বিষয়ে খুব টেনশনে আছি, তো ওই জন্য মাথায় গিজ গিজ আছে, আর কোমরে একটু ব্যথা আছে ইদানিং।
আচ্ছা ঠিক আছে, দুজনে মাইক অফ করে দিন।
মানে ক্লাসে তো বেশি বেশি বসে থাকি, আবার ওই স্কুলেও মানে সারাক্ষণ কাজ করতে হয়, এই জন্য মানে আমার কোমরে ইদানিং একটু বেশি ব্যথা হচ্ছে। ধন্যবাদ স্যার, ধন্যবাদ বিন্দু সাহকে।
ভালো থাকবেন।
জি, আবার
ধন্যবাদ।
ক্ষিতীশ বাবু মাইক অন করুন। ক্ষিতীশ বাবু মাইক অন করুন, আপনার পার্টনারের নাম বলুন, আপনার পার্টনারও যেন মাইক অন করে তার নাম বলে।
স্যার আমার পার্টনার অর্পণাদি।
হ্যাঁ, সে মাইক অন করুক।
তো আমি
অপর্ণা।
জি, অপর্ণাদি।
হুম, হ্যাঁ, এবার বলুন আপনার।
স্যার আমার অভিজ্ঞতা আমি বলি, যখন আমি হাতটা আমার খুব ঠান্ডা হয়ে আসছিল, ওনার 2-3 ইঞ্চি মাথার একটু ডিস্টেন্স ছিল। তো তারপরে আমি যেটুকু পাইছি আমার হাতটাতে ওনার কপালের কাছে আর চোখের মধ্যে আমার এখানে গিয়ে হাতটা আর একটু আটকে গেছে, আর ওইখানে আমার একটু ঠান্ডা অনুভব হয়েছে বুকের কাছে এবং ডান পায়ে, আর মোটামুটি ওনার বুকের পরে থেকে পেট পর্যন্ত মোটামুটি একটু ঠান্ডা অনুভব হয়েছে একটু বেশি ওই জায়গাটায়।
ওকে, অপর্ণাদি কিছু বক্তব্য রাখুন।
হ্যাঁ, আমি ওনার মাথাতে পেয়েছি।
না, উনি যেটা বললেন সেটা আগে ক্ল্যারিফাই করুন যে ওই যে।
না, আমার বা পায়ে বেশি সমস্যা, বা পা ডান পায়ের গোড়ালিতে। আর মোটামুটি সেরকম সমস্যা জানি না শুরু হবে কিনা, আর সমস্যা সেরকম একটা নেই।
আচ্ছা,
সেক্ষেত্রে চশমা আছে।
নেহা পরেই বলবি। হুম,
আমার ব্যথাতেই, পা ব্যথাতেই সমস্যা, আর কিছু না।
আচ্ছা, ওনার কি পেলেন আপনি?
আমি মাথার কাছটা পেয়েছি, বেশ ঝিনঝিন করছিল মাথা। আর অনাহুত চক্র আর থ্রোট চক্রটাতে বেশি পেয়েছি, লোয়ার পার্টটা সেরকম পাইনি কিছু।
ওকে, কিছু বলবেন আদার সাইড ক্ষিতীশ বাবু?
না, আমার মাথাটা এমনিতে 2-3 দিন যাবত একটু, বা আজকে এক সপ্তাহ যাবত মাঝে মাঝে একটু ঘুম টুম কম হইলে আমি আমার ওয়াইফকে বলে রাখছিলাম যে আমার কিন্তু এই একটা স্ক্যানিং হবে, তো আমার এই সমস্যাটা তুমি একটু জেনে রাখো। তো সেও, আমি বলছি যে এটা করা যায়, উনি যখন পুতুল আনলাম এটা বিশ্বাস করার জন্য, তো মাথাটা এটা ঠিক আছে, আর অন্যটা আমি জানি না কতটুকু হবে।
মাথাটা বেশ হচ্ছিল, বেশ বেশি হচ্ছিল মাথাতে।
হ্যাঁ, মাথায় আমার একটু এই প্রায় এক সপ্তাহ যাবত একটু বাম পাশের মাথাটা আমার একটু প্রবলেম হচ্ছে আর কি।
আচ্ছা ঠিক আছে, দুজনেই মাইক অফ করে নিন।
ঠিক আছে ওইটা।
কংগ্রাচুলেশন। এবার সবথেকে বাচ্চা বলবে, এই নেহা মাইক অন কর, তোর পার্টনারের নাম কি? জিভ বের করিস না।
দীপিকা।
হ্যাঁ, কথা বল।
হ্যাঁ, আমার ওই নেহালয় ওই থার্ড আই এর দিকে একটা মনে হয়েছে ঝিনঝিন করছিল হাতটা, আর হাত চক্রের দিকে মনে হয়েছে।
হুম,
কোথায়?
Third I.
third eye আর বুকে,
থার্ড আই, থার্ড আই মানে
কপালের টিপ। থার্ড আই, কপালে, কপালে।
কপালে কিছু অসুবিধা আছে?
বড়ই বাচ্চা, টেনশন, টেনশন, নার্ভাস।
কপাল। হ্যাঁ, এখন ভয় খাচ্ছিল একটু, আমাকে বলছে তুমি করো, মানে এখন বলছে, মানে করতে করতে বলছে হাঁটুতে একটু পেয়েছে, ডান হাঁটুতে।
ডান হাঁটু, আচ্ছা লিপিকা দি, ডান হাঁটু কিছু?
হ্যাঁ, একটু বাড়ি খেয়েছিল উনি, বাড়ি লেগেছিল 2-3 দিন আগে।
হ্যাঁ, ও, আর কোথাও পাইনি, বলছে ডান হাঁটুতে পেয়েছে।
ডান হাঁটুতে লেগেছিল। বাহ, ও তো একটাই বলেছে, একদম ভালো জায়গায় বলে দিয়েছে। বাড়ি লেগেছিল বললেন তো উনি। ঠিক আছে, তুই আর নার্ভাস খাস না, ঘুমা, মাইক অফ কর। মিঠুন বাবু মাইক অন করুন।
হ্যাঁ স্যার,
হ্যাঁ বলুন।
শুনতে পাচ্ছেন না? আমার পার্টনার নাম হচ্ছে জাফরিন আহমেদ।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি ইনিশিয়ালি বাবলটা পেলাম অলমোস্ট ওনার অরার বাবল আর কি, অলমোস্ট 2.5 ইঞ্চেস ডিস্টেন্সে। প্রথম ফিলিংটা হলো একটু ডিস্টারবেন্স হলো ওনার গলার কাছে, তারপরে প্রাইমারিলি নেক্সট ডিস্টারবেন্সটা পেলাম ওনার হাঁটুর কাছে, প্রবলি দুটো হাঁটুর কাছেই বোধ হয় মোস্টলি। লাস্টের দিকে বলতে না, লাস্টের দিকে সব মানে পুরো বডিটাই ডিস্টেন্স পাচ্ছিলাম, বাট রিজনটা হয়তো হাতটা অনেকক্ষণ একটা অ্যাঙ্গেলে ধরে আছি তার জন্য হয়তো হতে পারে। I may be wrong, but এটাই আমার অবজারভেশন আর কি।
কি বলবো মিঠুন বাবু, যা বলবেন এবার জাফরিন বাবু দি বলবেন। জাফরিন দি বলুন।
আম উনার গলার প্রবলেমটা একদম মিলে গেছে। হাঁটুতে প্রবলেম নেই আল্লাহর রহমতে, বাট গলারটা মিলে গেছে পুরা। ভীষণ ব্যথা গলায় গলায় গলায়।
আর উনি আরেকটা কথা বললেন যে গোটা শরীরেই উনি ফিল করছিলেন, আমি ভাবছিলাম যে হাতে ব্যথা করছে না কি বললেন মিঠুন বাবু, আরেকবার বলুন।
হ্যাঁ, অনেকক্ষণ আর কি একটা অ্যাঙ্গেলে ধরে আছি হাতটা, তো
গোটা শরীরে আপনার ফিল হচ্ছিল, তাই তো? একটাই লাইন এটা বলেছিলেন তো?
আমার হাত। হুম।
জাফরিন দি কিছু বলবেন এই নিরিখে? গোটা শরীর,
ও, গোটা শরীরে ব্যথা। হ্যাঁ এটা এটা হ্যাঁ, এটা এটা একদম ঠিক।
মানে কিছু একটা নেগেটিভিটি ফিল
পুরা শরীরে মনে হয় ব্যথা ছড়াই গেছে পুরা।
আপনার। আমি তো সেই জন্যই মিঠুন বাবুকে বলছি যে সবকিছুটা মেন্টাল বা ফিজিক্যাল স্ট্রেসের জন্য হচ্ছে না, কারণ আছে।
আচ্ছা আচ্ছা।
আপনাকে বুঝে দিয়েছি, আমি পার্টনারগুলোকে বুঝে বুঝিয়ে দিচ্ছিলাম যে দেখি এরা পারবে কিনা, তো আপনাকে স্পেশালি ওনাকে এই কারণেই দেওয়া। তো ওনার কেস তো আমি জানি, উনি যদি পার্সোনালি সেটা বলেন বলবে, না হলে দেখুন।
আচ্ছা,
জাফরিন দি কিছু বলবেন আপনার পার্সোনাল কেস?
আমি আমি দেখলাম ওনার মাথায় ডান দিকে একটু ব্যথা, আমি হিল করছি, প্রচুর এনার্জি গেছে। বুকে অল্প, বুকেও অল্প এনার্জি গেছে। আর পেটে প্রচুর এনার্জি গেছে, মানে কিডনিতে বা পেটের কোথাও প্রবলেম আছে। প্রচুর এনার্জি টানছে একদম, ভীষণ।
মিঠুন বাবু কিছু বলবেন?
হ্যাঁ, অবভিয়াসলি ঠিকই বলেছেন। মাথার কথা বলতে পারবো না, বাট পেটে ডেফিনেটলি আছে। তো একটু প্রবলেম ছিল আর কি। অ্যাপার্ট ফ্রম that আর আর কোনো জায়গায় পেয়েছেন উনি?
আর বুকে কোথায় যেন মাঝখানে।
আমার হাতে অনেকটা মানে আচ্ছা, ওকে, মাঝখানে
মানে ফুসফুসে বা কিছু একটা অল্প, ওটা হালকা, কিন্তু পেটে কিডনি বা কিছু একটা খুব এনার্জি, প্রচুর এনার্জি টেনেছে।
ওকে, মেবি রিলেটেড। ওকে, হ্যাঁ, সেটা এক্স্যাক্টলি ঠিক বলেছেন আর কি।
ওকে, দুজনে মাইক অফ করে দিন। অসংখ্য ধন্যবাদ। এবারে ঋষি মাইক অন করো, তোমার পার্টনার মাইক অন করুক। ঋষি আর ঋষির পার্টনার। হ্যাঁ বলো ঋষি।
যেটা আমি <clears throat> পেলাম
হ্যাঁ,
2.5 ফুটের কাছে বাবেল স্টাইল করা।
হুম, নাম কি পার্টনারের?
তারপরে পার্টনার বিউটি ফ্লোরা টিকা।
আচ্ছা আচ্ছা, বলুন।
তারপরে আস্তে আস্তে হাতটা যখন নিয়ে এলাম, চোখের কাছে আমি একটু কিছু ফিল করলাম, মানে হালকা একটা মানে এ। তারপরে বডিতে পুরোটাই যেন একটু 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 ফিল করছিলাম। তারপরে পেটের কাছটায় হাতটা ঠান্ডা হয়ে গেল। তারপরে মানে মোটামুটি একরকমের একটা মানে হালকা একটা ফিলিং পা অব্দি গেছে।
ওকে ওকে, বিউটি দি কিছু বলুন এই প্রসঙ্গে, যে আপনার যেগুলো বললো কিছু মিললো কিনা।
এইটুকুই বুঝতে পেরেছি।
হ্যাঁ, চোখেরটা মিলেছে। আর আমার বুকে প্রবলেম আছে, সেটা মনে হয় আপনি ধরতে পারেননি। আর পায়ে।
মানে গোটা শরীরেই একটা মানে হালকা ফিলিং আসছিল, মানে।
ও আচ্ছা, আমার পায়ে পায়ে একটু হালকা ব্যথা আছে, বাট বুকে সবচেয়ে বেশি পেইন আর কি, ফুসফুসের প্রবলেম আছে আমার।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
আর আমি আপনারটা পেয়েছি, 2 ইঞ্চির মধ্যে আমি আপনার অর্ডারটা পেয়েছি। আর আপনার আজ্ঞা চক্রে হালকা ই ছিল, ঝিনঝিন ভাব ছিল আমার হাতে। আর চোখে একটু বেশি পেয়েছি। আপনার বিশুদ্ধ চক্র অর্থাৎ গলায় একটু বেশি পেয়েছি, আর অনাহত চক্রে বেশি, মণিপুর চক্রে একটু কম, স্বাধিষ্ঠান চক্রে কম, মূলাধার চক্রে বেশি। আর হাতের মধ্যে ডান হাতে একটু বেশি আর কি, আমার হাতের মধ্যে ফিলটা হয়েছে ঝিনঝিনটা, বাঁ হাতে কম। আর পায়ের মধ্যে আমি কিছু পাইনি।
কিছু বলুন ঋষিবাবু, পুরো বডি স্ক্যান করেছে।
হ্যাঁ, হ্যাঁ, মানে গলাটা একটু এখন সর্দি ধরে আছে, বাট আমার পায়ে প্রবলেম আছে, মানে মেজর পায়ে রিসেন্টলি ওই ভেরিকোজ ভেনের প্রবলেম আছে।
ও আচ্ছা।
দেখেন বিউটি দি ধরে হাসছে, ধরে ফেলেছে, হাসছে এবার মজা যে উনি ধরতে পেরেছেন সাকসেসফুলি ফার্স্ট চান্সে। এটা হয় না অন্য কোথাও, কোনো জায়গায় ভিডিও এইসব পাবেন না যেটা সাকসেস হয় এখানে। ললিত বাবু মাইক অন করুন।
বাকিরা বিউটি দি আর ঋষি মাইক অফ। ললিত বাবুর পার্টনারের নাম কি?
রনক আহমেদ।
রনক আহমেদ, মাইক অন, কথা বলুন এবার।
আমি আমি বলবো?
হ্যাঁ বলুন। রনক আহমেদ পালিয়ে গেল, পালিয়ে গেছে।
হ্যাঁ, আমি আমি কি বলবো না বলবো না?
হ্যাঁ আছে আছে আছে, কিন্তু ওনার সাউন্ড অন নেই। বলতে পারেন, এমনি বলে দিন, আপনার এক্সপিরিয়েন্সটা শুনে নি।
ও, রনক আহমেদ বাবুর আমি অরা পেয়েছি 2.5 ইঞ্চির কাছাকাছি, ঠিক আছে।
হ্যাঁ
কপালের কপালের দিকে সেন্সেশন পেয়েছি। আচ্ছা, তারপরে ওনার ওনার ডান পায়ের মানে হাঁটুর ওপরের দিকে, মানে যেটাকে আমরা থাই বলি আর কি, ওই জায়গাটায় সেন্স পেয়েছি। আর ওনার বাঁ দিকের পেটের দিকে, বাঁ দিকের পেটে আর কি, ঠিক আছে, ওখানটা সেন্স পেয়েছি। হ্যালো।
রনক বাবু কিছু বলুন, আপনারই কথা হচ্ছিল। হুম,
জি স্যার, আমার এই সমস্যাগুলো
আপনার কথা কিন্তু স্পষ্ট নয়। ঠিক আছে, আপনি ক্লাসেস
নেটওয়ার্কের সমস্যা করতেছে,
বলুন,
নেটওয়ার্কের সমস্যা করতেছে
বাদ দিন, আপনার আওয়াজ শোনা যাচ্ছে না। আপনি আমাকে ক্লাসের পরে দুজনের আমি এ নিয়ে নেবো। ওরে বাবারে, গ্লিচ,
স্যার।
হে বাবা, গ্লিচ হয়ে গেছে। রনক বাবু গ্লিচ হয়ে গেছে, কিছু করার নেই, আমি পরে আপনার ফিডব্যাক নিয়ে নেবো। ঠিক আছে। আবিরাদি মাইক অন করুন, আপনার পার্টনারের নাম বলুন। আবিরাও আছে, আবির লালও আছে। আবিরাদির মাইক পার্টনারকে?
বিশ্বাস।
হ্যাঁ, কে বিশ্বাস বললো? মাইক অন করুন।
বিশ্বাস।
হুম, সুতপাদি বলুন।
আচ্ছা, হ্যাঁ, আমি তো ওনার মাথা, কপালে আর পেটে, গলাতে আর পায়েও পেয়েছি। আমার হাতটা এখনো কিরকম একটা হচ্ছে স্যার।
কত বড় পুতুল নিয়ে বসেছেন, এ তো বিশাল আকৃতি পুতুল মনে হচ্ছে নাকি, না ক্যামেরার সামনে বলে? ওরে বাপ রে বাপ।
হুম,
আহ আমারও হয়তো জ্বালা জ্বালা করছিল যখন ওনাকে করছিলাম, আর এখনো করছে হালকা।
হ্যাঁ
আমারও করছে।
শেষ করলাম তখনও মানে লঙ্কা বাটার মতন জ্বলছে। জাস্ট।
হ্যাঁ, আমারও তাই। হ্যাঁ বলুন না, আমার কি দেখেছেন?
ওনার কপালে আমি পেয়েছি, কপাল আর চোখে। আমার পুতুলটা তো ছোট ছিল, তার জন্য ঠিক মানে স্পেসিফিক্যালি ঠিক বুঝতে পারছিলাম না, তো কপালে, চোখে আর মুখের ঠোঁটে, মানে গলাতে পেয়েছি, বুকে পেয়েছি। এই কটা জায়গাতে আমি মেনলি বেশি পেয়েছি।
আচ্ছা, আর অন্য কোথাও?
ঠিক বলেছে।
হ্যাঁ, মনে হচ্ছে তো ঠিক। আর পাটা?
না, পাতে অতটা পেলাম না, হালকা হালকা পেয়েছি, কিন্তু এইগুলোতে বেশি জ্বালা করছিল, উপরের পোর্শনটাতে। ওগুলোতে হালকা, খুব সামান্য।
ঠিক আছে, ঠিক আছে স্যার।
ঠিক আছে।
ঠিক আছে, ওকে। আপনি ওনার কি পেয়েছেন?
আমি
হুম।
আমি কপালে, গলাতে আর পেটে আর এই ডান সাইডে পাতে, হাঁটুর কাছে।
ডান সাইড, ডান সাইডে হাঁটুর কাছে গোটা।
হুম,
বাকি কোথায় রইল বলুন, বাকি পার্টি?
পুরোটা।
<laughs>
মাইগ্রেনের একটা প্রবলেম আছে, গলাতে এখনো কিছু ফিল করিনি, আর পায়ে হাঁটুতে তো সেরকম।
ওকে, ঠিক আছে। যার যেখানে এনার্জি ডিস্টারবেন্স আছে সে সেখানে হিলিং করা শুরু করুন, কারণ এটা আগাম সূচক হয়। ঠিক আছে, মাইক অফ করে দিন। প্রশান্ত গড়াই মাইক অন করুন, আপনার পার্টনারের নাম বলুন। তারপরে বিপ্লব মাইক অন করবে। ও, বিপ্লব একসঙ্গে নাকি? প্রশান্ত গড়াইয়ের পার্টনারের নাম কি?
স্যার আমি তো জানি না, আমার নেটওয়ার্ক ছিল না, আমি ক্লাসটাই করতে পারলাম না, এই শুরু করলাম।
ছেড়ে দিন। ওকে ওকে ওকে। বিপ্লব মাইকে পার্টনারের নাম কি?
এই জন্য আমি, হ্যাঁ, প্রশান্ত গোড়াই আমার পার্টনার। তো ওনার আমি দেখতে পাচ্ছিলাম না, তো ওনার ভিডিও দেখতে পাচ্ছিলাম না, আপনাকে মেসেজ করছিলাম।
হ্যাঁ, তো হ্যাঁ বলো। ও, আমি দেখিয়েও দিলাম তো। এবার সোমাদি তাহলে মাইক অন করে বলুন, পরে বিপ্লব পরের বারে।
তো ফিলিংসটা বলে দিই স্যার।
নেটওয়ার্ক
হ্যাঁ বলে দাও।
ওনার বুকের কাছে খুব ডিস্টারবেন্স মনে হচ্ছিল, বুকের কাছে, গলার কাছে, আর লোয়ার পার্টস, সম্ভবত ডান পা বা ডান হাঁটু হবে।
হ্যাঁ প্রশান্তবাবু কিছু বলবেন?
স্যার ওগুলো তো বুঝতে পারিনি, কিন্তু আমার পেটের প্রবলেম একটু আছে।
আচ্ছা
আর ওগুলো আমি বুঝতে পারি না, কিন্তু হতে পারে, কিন্তু আমি কোনো বুঝতে পারিনি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সোমাদি মাইক অন করুন।
পেটের।
সোমাদি মাইক অন করুন, তোমরা দুজন মাইক অফ করো। আপনার পার্টনারের নাম কি?
চৈতালি, চৈতালি দেব, চৈতালি দেব।
সোমাদির মাইক মাইক খারাপ,
শুনতে পাচ্ছেন? হ্যালো, হ্যালো, হ্যালো।
খুব কম আওয়াজ। হ্যাঁ বলুন।
হ্যাঁ, স্যার, স্যার বলছি আমি
আপনি সোমাদি মাইক অফ করে দিন, আমি পরে কথা বলছি। সৌভিক, তোমার পার্টনারের নাম বলো।
হ্যাঁ, হ্যালো। আমার পার্টনারের নাম ছিল যে পূর্ণেন্দু সরকার।
হুম।
হ্যাঁ, তো আমি পূর্ণেন্দু বাবুর যে আজ্ঞা চক্র, যেটা থার্ড আই পয়েন্ট, থার্ড আই পয়েন্টের কাছে সেন্সেশন পেয়েছি। দেন সেন্সেশন পেয়েছি হচ্ছে যেটা হচ্ছে অনাহত চক্র, বুকের লেফট সাইডে, ওনার বুকের একটু সেন্সেশন পেয়েছি। দেন পেয়েছি হচ্ছে দেন লোয়ার বডি পোর্শনে, লোয়ার বডি পোর্শনে সেন্সেশন পেয়েছি, মানে মূলাধার চক্র আর ওই জায়গায়। দেন আমি মূলাধার চক্রের ওই জায়গাটা একটু হিলও করেছি, কারণ আমার কাছে একটু আমি তো আগেও শিখেছি, সো আমি একটু হিলও করে দিয়েছি, লাইক 3 2 1 দিয়ে।
ওকে, খুব ভালো। সৌভিক বাবু কিছু বলবেন? এই সৌভিক নয়, ওই পূর্ণেন্দু বাবু।
পূর্ণেন্দু বাবু।
হ্যাঁ স্যার, থার্ড আইয়ের সমস্যা আছে। আর আপনার মানে বুকে আমার মানে অ্যাজমার একটু সমস্যা আছে।
হ্যাঁ, সেটাই, লেফট সাইড এই জন্য পেয়েছি, হ্যাঁ।
এছাড়া আর হাঁটুতে, যে ডান হাঁটুতে সমস্যা আছে।
আচ্ছা।
ওকে ওকে ওকে। ওনার কি পেয়েছেন?
আর ওনার যেটা আমি পেয়েছি, থার্ড আইতে পেয়েছি, বিশুদ্ধ চক্রে পেয়েছি, এবার মূলাধার অথবা স্বাধিষ্ঠান, এই দুটোর মধ্যে মানে।
হুম হুম। না না, আমি কনফার্ম করছি, এই তিনটেতে আছে, আমি কনফার্ম করে দিচ্ছি।
<laughs>
তাহলে স্যার ঠিক আছে।
ও ঠিক থাকতে বাধ্য, আমি তো কনফার্ম করছি, ও না বললে আমি হ্যাঁ করবো।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, বন্ধ করুন দুজনেই। নবনীতা সাহা আর দিয়া মণ্ডলের যদি নবনীতা সাহাকে করুন, মাইক অন করুন। নবনীতা সাহা মাইক অন করুন। আপনার পার্টনার যিনি আছেন সে মাইক অন করুন, তারপরে মলয়বাবু বলবেন। নবনীতা সাহার পার্টনার কে?
আমি মলয় কান্তি পাল।
মলয়বাবু মাইক অন করুন, অপেক্ষা কিসের, কথা বলুন, কোথায় কি পেলেন, তারপর দিয়া দি বলবেন।
আমি বলি মাঝখানে আমার একটা ফোন ঢুকে গেছিল, সেই জন্য একটু ডিস্টার্ব হয়েছে।
ও বাদ দিন, ওসব ভুলে যান, মেন বলুন।
আমি যেটা পেয়েছি ওনার মোটামুটি অরাটা ওই মোটামুটি এক আঙ্গুলের আর একটু বেশি। আর মাথার কাছটা আমার খুব জ্বলছিল, মানে হাতটা আমার বাঁ হাত খুব জ্বলছিল।
ওকে,
আর পেটের নাভির পর থেকে হাঁটু অব্দি ওইখানটা জ্বলছিল, আর হাঁটুর কাছটা এসে হাতটা হঠাৎ করে ঠান্ডা হয়ে গেল।
হুম,
মানে আমি এইটুকু বুঝতে পেরেছি, আর সেরকম কিছু বুঝতে পারিনি।
আচ্ছা, ওকে, যথেষ্ট। মলয়বাবু কনফার্ম করুন।
হ্যাঁ স্যার নমস্কার। ওই নমিতাদি যা বললেন, হাঁটুর কাছে বা পায়ের কাছে, সেটা ঠিকই বলেছেন, মানে হাঁটুতে সত্যি একটা প্রবলেম আছে আমার। আর মাথায় পেয়েছেন, সেটা বুঝতে পারিনি, মানে মাথায় তো আমার কোনো এই মুহূর্তে প্রবলেম নেই। আর ওনার ক্ষেত্রে
মানে কপালের কাছটা একটু জ্বলছিল, মানে কপালে যেই হাতটা ওখানটা এনেছিলাম ওই জায়গাটা আমার একটু হাতটা
তো,
চোখের কোনো প্রবলেম হয়েছে দাদার?
জ্বলেছে।
না স্যার, আমার এখনো পর্যন্ত চোখের তো ঠিকই আছে।
চোখ ভালো, ঠিক আছে, ওকে
আর নমিতাদির ক্ষেত্রে আমি যেটা পেয়েছি সেটা হচ্ছে ওনার ওই আমি ওই চোখের কাছে এসে আমার হাতটা খুব গরম হয়ে গিয়েছিল। আর পেটের কাছে যখন যাই এবং ডান হাতের দিকে, বাঁ হাত নয়, ডান হাতের দিকে এবং পেটের কাছে একটু আমার প্রবলেম লেগেছিল হাতে, মানে মানে একটা চিনচিন ভাব এসেছিল। হাঁটুতে বা পায়ে কিছু পাইনি স্যার।
ওকে ওকে ওকে, কিছু বল।
হ্যাঁ, আমার একটু পেটের সমস্যা আছে। ঠিকই বলেছেন।
হুম,
আর ডান হাতটা মাঝে মধ্যে আমার একটু ঝিনঝিন ঝিনঝিন করে, এই দুটো ঠিকই আছে।
আচ্ছা ঠিক আছে, মাইক অফ করে দিন। আচ্ছা, যিনি বাকি ছিলেন একটু আগে নাম নিলাম, দিয়া মণ্ডল। দিয়া মণ্ডল বলুন। দিয়া মণ্ডল, দিয়া মণ্ডল।
স্যার একটা প্রশ্ন ছিল।
হ্যাঁ, প্রশ্ন করবো আমরা সবাই, এখন নিয়ে নেবো প্রশ্ন, এবার সব লাইন দিয়ে আমি প্রশ্ন নেবো।
হ্যাঁ।
এটা
না ওইটা না, ওইটা না স্যার, ওই এই লাস্টে বললেন যে কি একটা করে কেনু না কি একটা বললেন, ওই শব্দটা আরেকবার।
রাকু, রাকু, র একা কয় হস্য।
রাখবো, ঠিক আছে, ঠিক আছে স্যার।
হ্যাঁ, দিয়া মণ্ডল বলুন।
স্যার আমার পার্টনার হচ্ছে জপা বোস। জপা বোস।
জপা বোস মাইক অন করুন।
হ্যাঁ, অন করেছি স্যার।
কথা বলুন।
আচ্ছা আমি ওনার সেরকম সেন্সেশন কিছু পাইনি। ওনার ডান হাতের দিকে আমার মনে হলো কবজির কাছে কিছু একটা প্রবলেম হতে পারে। আর স্বাধিষ্ঠান চক্রে বা নাভির কাছে একটু পেয়েছি। ডান হাতে কবজির কাছে আর স্বাধিষ্ঠান চক্রে।
ওকে, জপা বোস কনফার্ম করুন কিছু।
হ্যাঁ, ডান হাতে হয়তো একটু একটু আধটু ব্যথা আছে, হ্যাঁ, কিন্তু হ্যাঁ, আমি ওনার মাথার কাছটা
ওকে,
আর স্বাধিষ্ঠান
যখন আমি
স্বাধিষ্ঠান চক্রটা আগে কনফার্ম করুন, তলপেটে।
চক্র।
স্বাধিষ্ঠান চক্র তলপেটে না, তলপেটে কোনো তো প্রবলেম নেই স্যার, এখনো পর্যন্ত জানি না সেরকম কিছু প্রবলেম আছে।
আচ্ছা আচ্ছা, আপনি স্বাধিষ্ঠান চক্রের একবার ভিডিওটা দেখবেন।
হ্যাঁ, আমি আচ্ছা ঠিক আছে।
ওকে, বলুন।
আমি ওনার এই ডিস্টেন্সে মানে ওয়ান হ্যান্ড, এই হ্যাঁ, 2 ইঞ্চের আগে অবধি আমি তখন একটু একটা খুব হাতটা এখনো পর্যন্ত ঝিনঝিন ঝিনঝিন করছে, ওইখান থেকে মানে মাথার কাছ থেকে গলার অবধি আমি একটু প্রবলেম পেয়েছি। মানে হাতটা পুরো ঝিনঝিন করছিল একদম, মাথার ওপর থেকে যখন নিয়ে আসছি গলার বুকের কাছটা অবধি একটু প্রবলেম পেয়েছি আপনার।
ওকে, কিছু বলবেন?
গলা বুকে তো আমার কিছু নেই, চোখে আমার প্রবলেম আছে, চোখে হতে পারে।
হ্যাঁ, ওই মাথার কাছ থেকে যখন এনেছি তখনই পুরো হাতটা ঝিনঝিন করছিল, মানে মাথার উপর থেকে আস্তে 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 এই অবধি গলার কাছটা অবধি, তখন অবধি হাতটা
পুতুল অনেক সময় ছোট
তো পরে ভবিষ্যতে
ভীষণ এখনো অবধি একটা।
বড় হয়, হয়তো এই সমস্যাটা হতে পারে।
হতে পারে। আমার গলাতে থ্রোট চক্রে প্রবলেম হতে পারে, কিন্তু আমি এখনো বুঝতে পারিনি, এখনো
আচ্ছা।
আচ্ছা, বিশুদ্ধ চক্র, কথা বলতে ভয় পান?
বুঝি না।
বেশ।
হ্যাঁ হ্যাঁ, ভয় পাই, কথা বলতে ভয় পাই আমি।
কথা বলে উঠতে পারেন না তো? ব্যাস, বুঝে যান।
না।
<laughs> সব।